এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট থেকে সবচেয়ে বড় খবর, জাস্টিস অমৃতা সিনহার এক ছোবলেই ছবি। মালদহের চাঁচলের একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন লাভলি খাতুন নামে এক মহিলা। অভিযোগ, তিনি ভারতীয় নন, তিনি বাংলাদেশের নাগরিক। ভুয়ো জাতিগত শংসাপত্র দেখিয়ে তিনি পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং জেতার পরে এই মুহূর্তে তিনি পঞ্চায়েতের প্রধানের দায়িত্বে রয়েছেন। যদিও লাভলি খাতুন দাবি করছেন তিনি ভারতীয় নাগরিক, তার কাছে যাবতীয় প্রমাণপত্র রয়েছে, কিন্তু গ্রামবাসীদের অভিযোগ বিষয়টি সন্দেহের চোখে দেখায়। বিডিওকে একাধিকবার তারা জানিয়েছেন, কিন্তু বিডিও সেই অভিযোগের কোনো গুরুত্ব দেয়নি, কোনো পদক্ষেপ করেনি বিডিও। স্থানীয়দের দাবি, লাভলি খাতুনের জন্ম বাংলাদেশে, তারপর এদেশে আসার পর তাকে দত্তক নেওয়া হয়েছিল, পরে এক ভারতীয়র সঙ্গে তার বিয়ে হয়। নথি বিকৃত করে লাভলি খাতুন জাল শংসাপত্র বের করেছেন, ভোটার লিস্টেও নথি বিকৃত করে নাম তুলেছেন। ভারতীয় নাগরিকত্বের ক্ষেত্রে নথি বিকৃত করে ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন। কলকাতা হাইকোর্টে মামলা ঠুকে দেন এলাকার স্থানীয় বাসিন্দারা, যার পরে ওই মামলার শুনানি চলাকালীন বিচারপতি অমৃতা সিনহা কড়া নির্দেশ দেন। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, এই বিষয়ে মহকুমা শাসককে দ্রুত তদন্ত করে হলফনামা আকারে রিপোর্ট জমা দিতে হবে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে। দ্রুত মহকুমা শাসককে বিষয়টি দেখতে হবে, অত্যন্ত স্পর্শকাতর বিষয়। রাজ্যের নির্বাচনের মতো একটি গুরুত্বপূর্ণ অংশ কাজে যেখানে পঞ্চায়েত ব্যবস্থা পরিচালিত হয়, সেখানে এক বিদেশি নাগরিক কিভাবে প্রতিনিধিত্ব করতে পারে এবং সেখানে তিনি বিদেশি নাগরিক হিসাবে কিভাবে পঞ্চায়েত প্রধানের দায়িত্ব পালন করতে পারেন, অত্যন্ত গুরুতর বিষয়। স্থানীয় বিডিওকে জানিয়েও কাজ হয়নি, তাই এবার মহকুমা শাসক নিজে তদন্ত করে হলফনামা আকারে রিপোর্ট জমা দেবে কুড়ি ফেব্রুয়ারির মধ্যেই। এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট থেকে সবচেয়ে বড় খবর।